আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জাগো ফুটবলে, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আবেগী বার্তায় বেনফিকাকে বিদায় বলে দিলেন বিশ্বজয়ী ডি মারিয়া। রোনালদো আর আমি যা করেছি তা অনেক বেশি কৃতিত্বের দাবিদার মেসি। এফএ কাপের ফাইনালে ম্যান সিটির হার, হালান্ড কেন পেনাল্টি নেননি জানে না গার্দিওলা। রেকর্ড গড়ে লেভারকুজেন থেকে বিদায় নিলেন আলোনসো। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। বেনফিকাকে বিদায় বলে দিলেন ডি মারিয়া। দুই হাজার তেইশ সালে ইতালিয়ান ক্লাব জুভেন্টাস থেকে বিদায়ের পর থেকে অ্যানহেল ডি মারিয়া দ্বিতীয় দফায় খেলেছেন পর্তুগালের ক্লাব বেনফিকাতে। এবার ক্রিস্টিয়ানো রোনালদোর দেশের এই লিগেও আর্জেন্টাইন ফরওয়ার্ডের ক্যারিয়ারের সূর্য অস্তমিত হওয়ার পথে। আগামী মৌসুম থেকে বেনফিকার হয়ে আর না খেলার ঘোষণা দিয়েছেন ডি মারিয়া। গতকাল শনিবার ব্রাগার বিপক্ষে এক এক গোলে ড্র করে ঘরোয়া ফুটবলের সর্বোচ্চ প্রতিযোগিতা লিগা পর্তুগাল শিরোপা হারানোর পর এ ঘোষণা দেন তিনি। চ্যাম্পিয়ন স্পোর্টিং এর থেকে মাত্র দুই পয়েন্ট পিছিয়ে থেকে মৌসুম শেষ করে বেনফিকা। স্পোর্টিং বিরাশি আর বেনফিকার আশি পয়েন্ট নিয়ে লিগ শেষ করে। সাঁইত্রিশ বছর বয়সী ডি মারিয়া গত বছর আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নেন। আর্জেন্টিনার হয়ে একশো পঁয়তাল্লিশ ম্যাচ খেলেন তিনি। দুই দফায় মোট পাঁচ বছর বেনফিকায় খেলেছেন ডি মারিয়া। সবশেষ দুই হাজার তেইশ সালে দ্বিতীয় দফায় ক্লাবটিতে যোগ দেন। এর আগে দুই হাজার সাত থেকে দুই হাজার দশ পর্যন্ত এই ক্লাবে খেলেছেন তিনি। এছাড়া ইউরোপীয় ফুটবলের বড় club Real Madrid, Manchester United, Paris Saint Germain P S G এবং জুভেন্টাসের হয়ে খেলেছেন এই তারকা। বেনফিকাকে বিদায় জানিয়ে ইনস্টাগ্রামে ডি মারিয়া লিখেছেন, এভাবে শেষ হওয়াটা খুব কষ্টদায়ক, বিশেষ করে এত দীর্ঘ একটা মৌসুমের পর। এটি ছিল এই জার্সিতে আমার শেষ লিগ ম্যাচ এবং আমি গর্বিত যে এবার এটি পরার সুযোগ পেয়েছি। রোববার এখনো একটি ফাইনাল বাকি, আমরা পূর্ণ উদ্যম ও আনন্দ নিয়ে সেটি জিততে যাব সব সময়ের মতো একসাথে। তোমাদের সমর্থনের জন্য ধন্যবাদ বেনফিকা সমর্থকরা। বেনফিকা আগামী পঁচিশ মে পর্তুগিজ কাপের ফাইনালে স্পোর্টিং এর মুখোমুখি হবে। এরপর তারা ষোলো জুন ক্লাব বিশ্বকাপে অংশ নেবে। গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ডিমারিয়ার চুক্তি ত্রিশ জুন পর্যন্ত। তবে এই তারকা ক্লাব বিশ্বকাপে অংশ নেবেন কিনা সে বিষয়ে কিছু বলেননি। ফুটবল ইতিহাসে এমন দ্বৈরথ দেখা যায়নি আর কখনো। লিওনেল মেসি আর ক্রিস্টিয়ানো রোনালদো এমনই এক লড়াই ফুটবলকে উপহার দিয়েছেন একটা লম্বা সময় ধরে। এক যুগেরও বেশি সময় ধরে এই দুই তারকা কাঁপিয়েছেন ইউরোপিয়ান ফুটবল, আধিপত্য করেছেন ব্যালন ডি'অরের মঞ্চেও।
এখন ক্যারিয়ারের শেষ ধাপে পৌঁছে পুরনো দিনগুলোর কথা মনে করেছেন মেসি। ইউরোপীয় যাত্রা সাঙ্গ করে মেসি আর রোনালদো দুজনই এখন খেলছেন ইউরোপের বাইরে। যথাক্রমে ইন্টার মায়ামি ও আল নাসরে খেলছেন তারা। এখন আর ইউরোপের কেন্দ্রবিন্দুতে নেই দুজনে, তবে পারস্পরিক শ্রদ্ধাটা রয়ে গেছে এখনো। সেটাই ফুটে উঠল সম্প্রতি ফরাসি পত্রিকা লে কিপের ব্যালন ডিওর অ্যাকাউন্টকে দেয়া এক সাক্ষাৎকারে। মেসি স্মরণ করলেন তাদের দ্বৈত শাসনের কথা। মেসি বলেন, এটা সবসময় একটা লড়াই ছিল, উদ্ধৃতি চিহ্ন দিয়ে বলতে হচ্ছে। তবে মাঠের খেলার হিসেব যদি করা হয় তাহলে এটা সত্যি সুন্দর ছিল। আমরা একে অপরকে আরো ভালো কিছু করার জন্য তাড়না দিয়েছি, কারণ আমরা দুজনেই খুবই প্রতিদ্বন্দ্বিতার মানসিকতা নিয়ে খেলেছি। ও সবকিছুতেই যে কোনো মূল্যে জিততে চাইতো। রোনালদোর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতাকে ইতিবাচকভাবে দেখেন মেসি। তিনি বলেন, আমাদের জন্য তো বটেই, যারা ফুটবল ভালোবাসেন তাদের জন্য এটা ছিল এক দারুণ সময়। আমি মনে করি আমরা এত দীর্ঘ সময় ধরে যা করেছি সেটা অনেক কৃতিত্বের দাবিদার। যেমনটা একটা প্রবাদ আছে, উপরে ওঠা সহজ কিন্তু টিকে থাকা কঠিন। আমরা দশ থেকে পনেরো বছর ধরে শীর্ষে ছিলাম, এটা ছিল অবিশ্বাস্য এবং যারা ফুটবল উপভোগ করেন তাদের জন্য দারুণ স্মৃতি। মেসি ও রোনালদোর এই দ্বৈরথ শুধু মাঠে গোল বা শিরোপা জেতার লড়াই ছিল না, ব্যালন ডি'অর জেতার দিক দিয়েও প্রতিদ্বন্দ্বিতা ছিল চরমে। দুই হাজার আট থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে তারা মোট তেরো বার এই পুরস্কার জিতেছেন। এর বাইরে শুধু লুকা মদ্রিচ ও করিম বেনজেমা একবার করে এই শ্রেষ্ঠত্ব ভাঙতে পেরেছিলেন। মেসির ঝুলিতে রয়েছে রেকর্ড আটটি ব্যালন ডি'অর, রোনালদো জিতেছেন পাঁচবার। যদিও পরিসংখ্যানে মেসি এগিয়ে, তবে তিনি নিজের সাফল্যের চেয়ে তাদের দ্বৈত শাসনকেই বেশি গুরুত্ব দিলেন। তিনি বলেন, আমরা একে অপরকে প্রতিনিয়ত আরো ভালো করতে বাধ্য করেছে। এটা একটা সোনালী যুগই ছিল, যেখানে আমাদের দুজনের পারফরমেন্স দিয়ে ফুটবলের মান নির্ধারিত হতো। এফএ কাপের ফাইনালে ম্যান সিটির হার, হালান্ড কেন পেনাল্টি নেননি জানেন না গার্দিওলা। চলতি মৌসুমে সব হারিয়ে ম্যানচেস্টার সিটি সর্বশেষ তাকিয়েছিল এফএ কাপের শিরোপার দিকে। শেষ পর্যন্ত এই শিরোপাও তাদের হলো না। গতকাল শনিবার ম্যান সিটিকে এক শূন্য গোলে হারিয়ে ইতিহাসের প্রথম বড় কোনো শিরোপা জয় করেছে ক্রিস্টাল প্যালেস। ঐতিহাসিক ওয়েম্বলি স্টেডিয়ামে ম্যাচের ষোলো মিনিটে ক্রিস্টালকে লিড এনে দেন এবেরেচি এজে। সিটির সেই গোল শোধ করার সুবর্ণ সুযোগ আসে যখন বার্নার্ডো সিলভাকে টাইরিক মিচেল ফাউল করলে পেনাল্টি পায় তারা। কোচ পেপ গার্দিওলা সহ সবাই ধরেই নিয়েছিলেন পেনাল্টি কিকটি করবেন man city forward Erling Haaland, কিন্তু তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত বদলে ওমর মারমুশ পেনাল্টি নেন এবং তার শটটি ক্রিস্টালের গোলরক্ষক ডিন হেন্ডারসন রুখে দেন। শেষ পর্যন্ত আর গোল শোধ করতে পারেনি সিটি, যার কারণে তাদেরকে হেরেই মাঠ ছাড়তে হয়। ম্যাচের পর গার্দিওলাকে জিজ্ঞেস করা হয় কেন পেনাল্টি নেননি হালান্ড? সংবাদ সম্মেলনে এর উত্তর দিতে পারেননি ম্যান সিটি কোচ। এ বিষয়ে তিনি অবগত নয় বলে জানান। গার্দিওলা বলেন, তারা মাঠেই সিদ্ধান্ত নিয়েছে, আমি জানি না, আমি তাদের সঙ্গে এ নিয়ে কথা বলিনি। আমি ভেবেছিলাম হালান্ড নিজেই নেবে। এই বিষয়গুলো খেলোয়াড়দের অনুভূতির উপর নির্ভর করে। তিনি যোগ করেন, ওই মুহূর্তে ফ্রি কিক বা পেনাল্টির ক্ষেত্রে ব্যাপারটা অনুভূতির। তারা মনে করেছে ওমর মারমুশ প্রস্তুত ছিল পেনাল্টি নিতে, হেন্ডারসন ভালো সেভ করেছে। বিবিসি সম্প্রচারের সাবেক ইংল্যান্ড ও Manchester United forward Wayne Rooney বলেন, স্ট্রাইকাররা সাধারণত পেনাল্টি নেওয়ার সুযোগ ছেড়ে দেন না। কিলিয়ান এমবাপ্পে ও লিওনেল মেসির চেয়ে হালান্ডকে আলাদা করে রুনি আরো বলেন, আর্লিং হালান্ড একজন বিশ্বমানের ফরওয়ার্ড। যদি আপনি লিওনেল মেসি বা ক্রিস্টিয়ানো রোনালদোর কথা বলেন, তারা কখনোই ওই বল ছেড়ে দিত না। এটাই ওদের হালান্ড বা এমবাপ্পের মতো খেলোয়াড়দের থেকে আলাদা করে। মেসি ও রোনালদো আত্মকেন্দ্রিক, প্রতিটি ম্যাচেই গোল করতে চায়। যখন হালান্ড সুযোগ মিস করে, দেখা যায় সেটা ওকে প্রভাবিত করে। হতে পারে ওয়েম্বলির মতো এক মঞ্চে পেনাল্টি নেওয়ার চাপটা ওর জন্য একটু বেশি ছিল, কে জানে, সে তো মানুষ। গার্দিওলা ও হেন্ডারসনের মধ্যে খেলার পর একটি বিতণ্ডা দেখা যায়। ক্রিস্টালের শিরোপা উদযাপনের সময় মাঠেই দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। গার্দিওলা ইংল্যান্ডের গোলকিপার হেন্ডারসনকে সময় নষ্ট করার অভিযোগে তিরস্কার করেন। গার্দিওলা বলেন, সে তার অবস্থান রক্ষা করেছে, আমরা আমাদেরটা করেছি, সবাই নিজের মতো করতে পারে, আমাদের গোল করতে হতো। হেন্ডারসন ও প্যালেসকে অভিনন্দন হেন্ডারসন ও প্যালেসকে অভিনন্দন, কারণ তারা দারুণভাবে রক্ষা করেছে এবং আমরা কোনো গোল করতে পারিনি। বায়ার লেভারকুজেনকে বিদায় বলেছেন কোচ জাবি আলোনসো। তার অধীনে বুন্দেসলিগার শেষ ম্যাচটি খেলেছে দল শনিবার রাতে। মেইনজের মাঠে দুই দুই গোলে ড্র করেও রেকর্ডে তৃপ্তি নিয়ে বিদায় নিচ্ছেন অ্যালোনসো। কোচ অ্যালোনসোর অধীনে টানা দুই মৌসুম অ্যাওয়ে ম্যাচে হার দেখেনি লেভারকুজেন। জার্মান লিগে এমন ঘটনা এই প্রথম। আলোনসো এর অধীনে গেল মৌসুমে প্রথমবার লিগ জয়ের পথে একটি ম্যাচও হারেনি লেভারকুজেন। এবার অবশ্য বায়ার্ন মিউনিখের কাছে শিরোপা হাতছাড়া হয়েছে তাদের। চৌত্রিশ ম্যাচে উনসত্তর পয়েন্টে রানার্স আপ হয়ে মৌসুম শেষ করল লেভারকুজেন। যোগ করার সময় মনে হচ্ছিল অ্যাওয়ে ম্যাচে টানা অপরাজেয় থাকার রেকর্ড হয়তো ধরে রাখতে পারবে না লেভারকুজেন। মেইনজের স্টেফান বেল গোল করেছিলেন, তবে দীর্ঘ রিভিউয়ের পর হ্যান্ডবলের কারণে বাতিল হয়ে যায় সেটা। দর্শক, এই ছিল এখনকার মতো জাগো ফুটবলে। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। আবেগী বার্তায় বেনফিকাকে বিদায় বলে দিলেন বিশ্বজয়ী ডি মারিয়া। রোনালদো আর আমি যা করেছি তা অনেক বেশি কৃতিত্বের দাবিদার মেসি। এফএ কাপের ফাইনালে ম্যান সিটির হার, হালান্ড কেন পেনাল্টি নেননি জানে না গার্দিওলা।
রেকর্ড গড়ে লেভারকুজেন থেকে বিদায় নিলেন আলোনসো। এখনকার মতো এই পর্যন্ত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।